এই মানে কি বলে অটোটা হারাইছে, মানে হারাইছে কোন জায়গার থেকে?
এগারো নম্বর উঠেছে সুরভি আবাসিক থেকে।
হুম
হ্যাঁ, করছে আবাসিক যাবেন না। তা আমি এখন করছি কোন আবাসিক? নগর আবাসিক? তো করছে না।
হুম
তো কোন করছে হ কয়ে আবার কিছু দূর যায় তখন করছে ডানে হাত ঘুরাও, তো ডানে ঘুরে চলে গেল সুরভি আবাসিকের মধ্যে।
হুম
হ্যাঁ, সুরভি আবাসিকের মধ্যে যায় তখন একজন দাঁড়ায় আছে, তখন ওখানে ওই নামলো, নামে তখন ওই এখন করছে তাই দাঁড়ায় আছে, তাই এখন করছে এরমভাবে চাকরি বাকরি থাকবে লাগছে মাথা ভেঙে হেরে দিবে, মানে করছে তাই আমার গাড়িতে নামলো, ওকে করছে
হুম
কয়া তখন ওই ব্যাগের মধ্যে টাকা বের করছে। তখন ওই এখন করছে মুরব্বী যাবেন না, ইয়া সুরভি আবাসিক যাবেন না? তা হ্যাঁ যাবো, তো চলেন। এইগুলা উঠলো, উঠে মনে করেন এই রাস্তার থেকে মিটছি না, মানে এই
এই মনে হয় বিশ তিরিশ কাইক দূরে বা
তিরিশ বিশ তিরিশ হাত এরম যে একটা ভাঁজ আছে, ওই ভাঁজের যা পিঠে থাওয়া মারিচ্ছে আমার, করছে একটু দাঁড়ান, কি জন্যে? তা আমার টাকা আসিচ্ছে, একটু দাঁড়ায়, এই টাকা আসিচ্ছে বলে আর দেরি হয়ে গেল। আমি করছি কাকা দেরি হলো যে এত দেরি করতে আসবে আসিচ্ছে। আমি বলছি যে আপনি চলেন আমি নিয়ে যাচ্ছি আপনার। হ্যাঁ, করছে না একটু দেরি করেন এডি আসবে টাকা। হ্যাঁ, তখন আমি তাহলে না প্রস্রাব করে নিই। তখন রোডের ওপারে একটা ড্রেন আছে, আমি প্রসাব হ্যাঁ প্রসাব করে গেছি।
আপনি গেছেন প্রস্রাব করতে? আপনি গাড়ি কি করছেন? গাড়ির চাবি কি করছেন?
শুনেন চাবি আই দেখেন, চাবি মনে করো অন করে মনে করো গাড়ি ইয়া করে থিয়া আমি গেছি সব ইয়া পেশাব করবে। প্রসাব করে যেমন খারাপ হয়েছি তখন গাড়ি মারলো টান, তখন
কেমনে টান মারলো গাড়ির চাবি ছাড়া?
এই যে হ্যাঁ টান মারা ছিঁড়েছে, হ্যাঁ তার ছুটে, হ্যাঁ তখন আমি কুলুপ করবার কেবল না পারছেই টান মার, যেমন টান মারিছে তার পিছিয়ে পিছিয়ে আমি দৌড়াচ্ছি, হ্যাঁ দৌড়াচ্ছি কিছুক্ষণ দৌড়ে আর মনে হয় ধরতে পারলাম না।
ও ডাইরেক্ট করছে, ডাইরেক্ট করছে, ডাইরেক্ট করছে। হুম
এখন ওই সময় যে কোনো একটা খালা গাড়ি যে পাবো সেই গাড়ি চড়বো এরকমও কোনো আমার এখতিয়ার এলো না। কিন্তু ক্যামেরা ফুটেজ আছে, হ্যাঁ দুই বাড়িতে আমি জিজ্ঞাসা করেছি ক্যামেরা সব ফুটেজের জন্যে যে এই লোকটা চেনা যাবে, ধরা লাগবে, হ্যাঁ আপনার ক্যামেরা ফুটেজটা না ইয়া করা যাবে না। এক বাড়িতে বলিচ্ছে যে পিছত যাই এরা ফুটেজ ইয়া করে তাই পিছত বারে আসবে। আর এক বাড়িতে করছে যে আমারটা ইয়া শ্বাস করা নাই, হ্যাঁ শ্বাস করা নাই, হ্যাঁ এরকম কথা করছে।
থানায় কোনো কমপ্লেন করছেন?
কিন্তু না জানায়নি।
থানায় জানাইছেন?
তবে এই যে ভাই বলো এই হিসাবে আমি সেই স্বীকৃতি লিছি। নেওয়ার পরে আমার এক মামাতো ভাই ইয়া র্যাবের অফিসার, ওর কাছে কল করলাম, ওরা জানলাম তো করছে তুই আগে থানার জিডি কর আগে, হ্যাঁ থানার জিডি কর, তারপরে দেখা যাবে কি করে।
তাহলে এটা আপনার
হ্যাঁ
কয়দিন
এটা হারাইছে আপনার এগারো নম্বর ঠিকানা,
না, ওটা শুধু আবাসিকের ভিতর গেছে।
আবাসিকের ঠিকানা। আপনার ওই যে পূরবী যে পূরবী যে থানা, ওই পূরবী থানায় মামলা করতে হইব।
হ্যাঁ হ্যাঁ,
কারণ ওই এই শাহআলী থানায় করে আপনি ওই পাইবেন না, আপনার ওই থানায় করতে হইব।
না না, ওই থানায় করতে হবে। তার মধ্যে আমার আইডি কার্ড আছে, আমার আইডি কার্ড আছে, মোবাইল আছে, মোবাইলে দুটো সিম আছে।
ওই থানায় করেন।
হ্যাঁ, আবার মনে করেন ব্যাগের টাকাও আছে, উনত্রিশ হাজার টাকা ব্যাগের মধ্যে আছে, টাকাও আছে, বুঝেছেন?
টাকাও আছে আবার, তাহলে তো প্রায় আপনি পঞ্চাশ এক লাখ টাকার বাস খেয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, কালকে কালকে কথা। হ্যাঁ, বুঝেছেন?
আরে কালকে হইলো তারিখ হলো বাইশ, বাইশ না
তে হ্যাঁ, টাকাও আছে, কিন্তু আমি মালুম করিনি, কারণ এই যে ইয়ে আছে, এই যে আর হ্যাঙ্কার না কি কয় যেটা, এই যে না না, এই যে সামনে নামা গেলে কি এই মুখে গেলে
কি থানা মোচর ওয়াসা, ও কমার্স কলেজ রাইনখোলা।
র্যাংখোলা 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 একটা ইয়ে আছে, ওই শোরুম আছে, ওই শোরুমে গেছিলাম।
হ্যাঁ
হ্যাঁ, ওই শোরুমে যাওয়ার কথা ছিল।
ও
আমি একদিন বিশ হাজার টাকা লেগে গেছিলাম, তো করছে আর একটু বাড়াইলে আছে, আর একটু বাড়ায়।
আচ্ছা শোনেন, যে গাড়ি যে হারাইলেন, হারানোর পরে মালিকের কাছে গেছেন না?
হ্যাঁ, গেছি।
মালিক আপনার কি বলছে?
মালিক বলিচ্ছে আমি গাড়ি হারাচ্ছেন বলে আমি জানি না। হ্যাঁ, তুমি আমাকে হ্যাঁ টাকা দিবে কয় টাকা।
মানে আপনার জরিমানা দিতে কয়?
আর আমার এক ভয়রা জিম্বা হয়েছিল,
ও ও আপনি যে জিম্মাদার ছিল হ্যাঁ কি গেছিল?
হ্যাঁ, তাকে আবার ইয়া ধমকাচ্ছে, হ্যাঁ টাকা দে।
ও এখন শেষ পর্যায়ে কি মানে ডিসিশন কি নিছেন বা কি হইতেছে?
শেষ পর্যায়ে আমি শেষ পর্যায়ে মালিকক বলেছি যে এটা আমার একটু ক্ষতি হয়ে গেছে, তো আমাকে আর একটা গাড়ি দেন, আমি চালায় চালায় আপনার কিস্তি অনুযায়ী একটা মূল্য ধরে আপনি আস্তে আস্তে সুদ দিয়ে দিন।
আমার সময় দেন। যাক যাক যাক, দোয়া করি আপনার যাতে গাড়িটা ফিরাই তো আর পাইবেন না, ওটা পাওয়ার কোনো চান্স নাই।
হ্যাঁ, কিন্তু না, তখন তখন উনি আমাকে বলতেছে, তখন আমাকে তখন আমাকে বলতেছে যে টাকা সুদায় আসে মিয়া।
হ্যাঁ ওইটা তো ঠিক আছে। আল্লাহু আকবার, এটা দেওয়ান যাবে না এই তো।
হ্যাঁ, না না, এরা এইভাবে করছে, আমার ভাষা বলছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাই হোক, এই
হ্যাঁ, টাকা ইয়া করে আসে, তুমি এতগুলো টাকা আমার ইয়া করেছো, আবার তুমি গাড়ি চাচ্ছ আর একটা, হ্যাঁ এই ব্যবসা করছেন কেন?
যাক আমি ভিডিওটা আপলোড দিয়ে দিই মনে, আর মনে যে যারাই নিয়ে থাকেন এরা তো দিবেন না ফেরত, এটার বিচার আল্লাহ করবো।
হ্যাঁ,
আর যদি কেউ এটার সন্ধান পায়া থাকেন বা মুরব্বীর লেগে দোয়া করেন যাতে হ্যাঁ এই বিপদ থেকে তাড়াতাড়ি উদ্ধার হয়ে যায়। ঠিক আছে।
আচ্ছা।